অপু বিশ্বাসের সঙ্গে যদি Shakib খানের ডিভোর্স হয়, তাহলে অপু বিশ্বাস Shakib খান আমেরিকায় গিয়ে একে হোটেলে থেকে রাত কাটিয়ে রান্না বান্না খেয়ে দিন কাটালো কেমনে? অপু বিশ্বাসের সঙ্গে বাংলাদেশে রাত কাটায় কেমনে? অপু বিশ্বাসের সঙ্গে থাইল্যান্ডে ঘুরতে যায় কেমনে? অপু বিশ্বাসের সঙ্গে তোমাদের আমাদের মেগাস্টার Shakib খান তাহলে তার বাড়িতে বসে কিভাবে আড্ডা দেয়? আপনাদের ইসলামে কি বলে সেটা? তো মুসলিমা মুসলিমা করেন, ইসলাম ধর্মটাকে সামনে নিয়ে আসছেন না, যেটা ভিতরের খবর জানেন না। আপনারা হলেন ফেসবুক ফেসবুক ভালোবাসার, আপনারা তো রিয়েল খবর জানেন না, ভিতরের খবর না জেনেই কথা বলতে আসছেন। আপনাদের আবেগ মেগাস্টার Shakib খানকে ধ্বংস করতেছে, আপনাদের আবেগ সমাজ ধ্বংস করতেছে, আপনাদের আবেগ কেন Shakib খান বলছিল যে অপু এবং Bubly দুজনে আমার তাহলে কিভাবে থাকে?
আচ্ছা আচ্ছা
বলতেন না, ফাজলামি কথাবার্তা বলেন, একতরফা বিচার করেন আপনারা। ফাজিল মার্কা কথাবার্তা আমার লাইভে বলতে আসবেন না।
আচ্ছা এখন শোনেন
I don't care everybody, I don't care everybody. আমি আপনাদেরকে পুছি না, হিসাব করি। তুফান কাউকে হিসাব করে চলে না। তুফান তুফানের বিবেকে কথা বলে, তুফান তুফানের চেতনায় চলে। তুফান সত্যকে বলতে দ্বিধা করে না। তুফান ঢাকা শহরে ওপেন একাই ঘুরে বেড়ায়। যদি কারো সাহস থাকে আসো আমাকে অ্যাটাক করো, যদি কারো সাহস থাকে, কারো বাপের ক্ষমতা থাকে। আমি Shakib খানকে ভালোবাসি, আজকে দুই হাজার Shakib খানের জন্য যা করেছি, তোমরা যদি আমার সিটে অংশ করে দেখাতে পারো তাহলে আমি তোমাদেরকে বাপ মানবো।
শোনেন
ফাজলামি কথা মিয়া, Shakibের নামের জনক দাতা আমরা, আমরা Shakib এর নামটাকে রেখেছি। বুঝে আজকে তোমরা যারা Shakib এর নিজেদেরকে দাবি করছো, অতএব সেই নামটা বলার আগে আমাদের নামে তোমাদের পানি খাইতে হবে, পানি। বেটারা ইতিহাস জানো তোমরা? দুদিনের বইরা গিয়ে হতে আসছো, বাচ্চা বলো অন্য ইতিহাস না জানি তোমরা আক্রমণ করো। হ্যাঁ, ফাজিল কথাকার।
আচ্ছা শোনেন, এই যে যারা বাজে কমেন্ট করতেছে আপনাকে একটা কথা বলি। তুফান ভাই অপু বিশ্বাসকে ভালোবাসে, Shakib খানকে ভালোবাসে। Shakib খানকে যদি ভালো না বাসে তার পিছিয়ে টাকা খরচ করলো ইকবালে কেন মামলা দিল? তাপসে কেন মামলা দিল? কেন মামলা দিল? কারণ Shakib খানের সাথে যা Shakib খানের সমালোচনা করছে বলে ইকবালকে সমালোচনা করছে, তার সঙ্গে তো তার ঝগড়াটা নাই।
যখন Shakib খান বিপদে পড়ে পাওয়া যায় না, যখন সেন্সর বোর্ডে আমাকে ঘেরাও করতে গেলাম, ফেসবুকে গলা চিল্লায় রক্ত বের করে দিলাম।
আচ্ছা আপনাকে ক্লিয়ার করে দিই, আপনারা যারা বাজে কমেন্ট করেন শোনেন,
করিম ভাই আপনার মনে নেই? মনে নেই আপনার? রাতে লাইভ করলাম।
হ্যাঁ সেকেন্ড বোর্ডে যখন, হ্যাঁ এইটা তুফান ভাই আপনি আপনি আপনাকে আর একটা গালি দেবে না, কারণ গালি একটা গালি শোনেন ভাই, এখন আপনারা কেউ চিনেন না, হয়তো দু একজন চেনেন আমাকে। নেক্সট টাইমে শোনেন, আরিয়ানও ছিল এক সময়, আরিয়ানের যে ইকবালের সাথে করছে এগুলো নামটা করছে না, Shakib এর নামটা কিন্তু আরিয়ানই ছিল, ঠিক আছে, দিয়েছিল তাকে, কিন্তু অনেক করছিল। তার পাশে লাইফের মধ্যে একবার তাকে বলা হয়েছিল, আমি বলছিলাম যে ভাই আর ওকে গালাগালি করেন না, এরপরে যদি ঠিক না হয় তারপরে করেন, তাই এরপরে ঠিক হয় নাই। আচ্ছা যাই হোক, এখানে অপু বিশ্বাসকে ভালোবাসে যে Shakib খানকে ভালোবাসেন এটা কোনো কথা? Shakib খানকে ভালো না বাসলে তাহলে তার নামে মামলা হইলো কেন?
আচ্ছা এবার আমি বলি, আমার লাইফ অরিজিনাল পিওর সাকিবিয়ান আনছেন আমার লাইফে শুধু Shakib খানকে নিয়ে কথা বলবেন, শুধু Shakib খান, ওখানে কোনো নায়িকা হবে না।
ম্যাটারটা ঘুরাই
আমার আমার লাইফে যদি আপনারা আসতে চান আইসেন, আমার লাইফে শুধু Shakib খান, Shakib খানের হেটার্স যারা আছে তাদের বিপক্ষে কথা বলতে হবে আমার লাইফে। আর তুফান ভাই লাইফে এখানে অপু বিশ্বাসের কথা হবে, Shakib খানের কথা বলবে। এখন তুফান ভাই তুফান ভাই অপু বিশ্বাসের কথা বলতে, Shakib খানের কথা বলতে আছে, আমি তো আর অপু বিশ্বাসের কথা বলতেছি না, আমি Shakib খানের কথা বলতেছি। হ্যাঁ, কিন্তু তুফান ভাইয়ের অবদান তো ভুলে যাওয়া যাবে না। তুফান ভাই Shakib খানের তো আর ভালো কম বয়সে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। নেক্সট টাইমে ভাই শুনেন, আপনারা এই গালির কারণে আমি আপনারা গালি এই যে আজকে প্রায় দশ পনেরো দিনই তো মনে হয় এরকম হবে, তুফান ভাইয়ের ভিডিওতে এই যে এইভাবে গালাগালি গুলা করেন, আপনারা কি চান? আপনার জায়গা জমি নিছে গা, নাকি আপনি টাকা পাবেন তুফান ভাইয়ের থেকে, না কি চান? আর আপনারা যদি গালি দেন আপনাকে তুফান ভাই কেন, তুফানের ভাই তো করিম ছোটটা রয়েছে। আপনার যদি এত সৎ সাহস থাকে লাইভে আসেন, কবে কখন কোন মুহূর্তে লাইভে এসে কথা বলবেন, আমার সাথে ফেস টু ফেস লাইভে স্ক্রিন শেয়ার করে করবেন, কমেন্টের মাঝে বাহাদুরি দেখাইবেন না, ঠিক আছে? হ্যাঁ, ওই মনে করেন একটা কুত্তো, ঠিক আছে, আরেক কুত্তো আরেক এরিয়ার মধ্যে গেলে খেউ করে ওঠে, ঠিক আছে, এইটা মনে করেন না, ঠিক আছে, বাপেরও বাপ আছে, এইটা মনে করবেন। কি বলছি বুঝছেন? আমরা কিন্তু ধনসা না, কথা যা বলি করিম সম্বন্ধে জানতে হবে, তুফান সম্বন্ধে জানতে হবে। তুফানকে ফট করে একটা গালি করে দেন, আর আমি তার ভাই হয়ে আমি সহ্য করব, এই ফাজলামি বাদ দিয়ে দেন, বুঝলেন?
আমিনুল ইসলাম কমেন্ট করেছে,
শোনেন ভাই, আরেকটা বলি, আজকে আমি আমি কিন্তু এইভাবে কথা বলি, আমি কিন্তু এইভাবে করা কথা এই তুফান ভাই করেন, আমি শোনেন, আমি আমি এইভাবে করা
আমি তুফানের কল রেকর্ড কি ফারজানা তুফান কল রেকর্ড ফাঁস করছে? এই অজগণ্ড মূর্খ যারা ফাঁস করছে, যে করা হয়েছে সে চ্যানেলের মালিক গুলাকে ধরে আনে প্রমাণ করেন, তাদেরকে কল রেকর্ডটা কে দিল, এটাই তো প্রমাণ করতে পারেন নাই মিয়ারা। অন ক্যামেরায় কখনো ফারজানা কি Shakib খান কখনো ফারজানা ফারজানা তিন বছরে Shakib খানের জন্য বসে যা করেছে, তোমরা তার একটা বাল করতে পারবে না।
আচ্ছা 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 সাগর সাগর এই দাঁড়া দাঁড়া, সাগর কি বলছে, সাগর কি বলছে, সাগর দাঁড়া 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 দাঁড়া, সাগর সাগর সাগরের তো আমি চিনি। আচ্ছা
হতে এসেছো ফাজিলের ফাজিল কোথাকার।
আচ্ছা আচ্ছা, কারো কারো সাগর কারে কমেন্ট করছে দেখি, তোরা আরেক টোকায় আসছে, দাঁড়া। সাগর, সাগরের এসে তারেকের ছোট ভাই না, তারেকের ছোট ভাই না মনে হয় তো, তারেকের ছোট ভাই, ঠিক আছে, তারেকের ছোট ভাই।
হ্যাঁ
আচ্ছা সাগর, তারেকের ছোট ভাই, সাগর কি বলছে? আমারে বলছে না, এক টোকাই না। সাগর তুমি আরেকটা কমেন্ট করো তো ভাই, আমার আমারে করবো নাকি?
না না না, তোমারে না, Shakib খানকে যদি তুফান ভালোবাসতো তাহলে ফারজানার সাথে কল রেকর্ড Shakib বসকে এর প্রতি উত্তর দিছে।
আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, ভাই শোনো শোনো, আমি একটা কথা বলি ভাই, শোনো শোনো, ফারজানা ফারজানা যেটা ঠিক আছে কল রেকর্ড এটা করছে, কল তো এখন যেগুলা কইছে এগুলো তো আমরাও ঘৃণা করছি ভাই, আমরাও ঘৃণা করছি। আচ্ছা ফারজানা লাইভে আমরা শুধু Shakib খানের নিয়ে কথা বলতে, এখন Shakib খানের নিয়ে সে কথা বলে না, ফারজানা কেন চিনি না, ফারজানা লাইভের থেকে আমি দুই বছর আগে চলে আসছি। ফারজানা ফারজানা লাইভে তুফান ভাই কথা বলতো না, তুফান ভাই ফারজানা লাইভে কথা বলতাম যে তুফান ভাইয়ের কথা বলেন, নাজাবুর কথা বলেন, লিপিতির কথা বলেন, ঠিক আছে, তুফান ভাইয়ের নামই বলতো না, পর্দায় কয়ে কয়ে ফারজানা তুফান ভাইয়ের সাথে পরিচয় হলো, বাস আবার কথা শুরু করলো। ফারজানা লাইভে তো আমি বেশিরভাগ কথা বলছি, অনেক কথা বলছি, তাই না? তাই এই তাই আমার কথা হলো ভাই শুনেন, যাই হোক হয়েছে, ফারজানার যদি আপনারা মনে করেন ফারজানা যেটা করছে, আমি যে কল রেকর্ড যেটা, এটা যদি সত্যি হয়, মানে এটা সত্যি হয়, ঠিক আছে, সুপার এডিট মেডিট যদি হয় হইতেও পারে, আমি এটা জানি না, তাই ওই যেই কথাগুলো বলছে এই কথাগুলো আমি পছন্দ করি না, কারণ একদম আমি ঘৃণা করি। আমি এখনই বলে দিই, আমি এই কথাগুলা তুফান ভাইকে আমি যদি তুফান ভাই যে কথাগুলা বলছে বা বিজয় লাইনে ছিল, ফারজানা বিজয় ছিল। আসসালামু আলাইকুম, আনা তো মজুদ সেম সেম মাকান, সেম সেম মাকান মজুদ আনা, আনা সেম সেম মাকান মজুদ। শোনেন, ফারজা বা তুফান ভাই ফারজানা যেগুলা করছে ওই কথাগুলো আমি ঘৃণা করি। আমি এই কথাগুলো আমি তুফান ভাই লাইভে বলতাছি, ফারজানা বিজয় ছিল আর তুফান ভাই ছিল। এ রে কিচ্ছার হ্যালো আনা আনা কে বিজি কে বিজি আনা কালাম কে busy.
Okay okay, thank you very much.
তাই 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 আচ্ছা, এখন শোনেন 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 আমি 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 শোনেন তুফান ভাই তো আমি বলি, মনে করেন তুফান ভাই সত্যি কথাটা বলছে, আমি সত্যি ধরে নিলাম, আমি আমি এডিট ধরলাম না।
যারা এখানে আছেন আপনারা
তুফান ভাই দাঁড়ান একটু ওয়েট করেন, আমি এই কথাটা সত্যি মেনে নিলাম, কোনো এডিট মেডিট না, ওই কল কোনো এডিট না, এটা রিয়েল ধরলাম। কিন্তু আমি এই কথাটারে ঘৃণা করি। তুফান ভাইয়ের কথাটা, ফারজানার কথাটা, বিজয়ের কথাটা, তিনজনে কথা বলতে, আর তিনজনে যদি কথা বলে এই কথাটা রেকর্ডিং করলো কে আর পোস্ট করলো কে, এই তিনজনে এই তিনজনেরই দোষ। আমি মনে করলাম এমন মানুষের সাথে কেন সম্পর্ক করে যে পার্সোনাল কথা বলবে সেই কথাগুলা অনলাইনে আসবে, অনলাইনে কেন আসবে এই কথাগুলা? তা ওইটা তো ফারজানার এই কথা আমি প্রচন্ড ঘৃণা করছি আমি, এটা এটা। তাই এখন মনে করছেন কথা সবই হবে, সমস্যা নাই। এখন তো লাইভে আস্তে আস্তে আসছি, কথা বলবো তুফান ভাই লাইভে, আমার নিজের লাইভে কথা বলবো, তুফান ভাই লাইভে বেশি কথা হবে। আচ্ছা যাই হোক, তাই নেক্সট টাইম আর কেউ গালাগালি করেন না, ঠিক আছে? খারাপ করেন না একটা মানুষ, ঠিক আছে? একটা মানুষের মন মানসিকতা সবসময় এক থাকে না। আপনারা এইভাবে গালাগালি করেন একটা মানুষ, আপনি কি চান তুফান ভাই মরে যাক, পাগল হয়ে যাক, এটা যান, আপনার কোনো সম্পত্তি নষ্ট করছে, আপনার কোনো টাকা নষ্ট করছে, এই জিনিসগুলো করেন না। শোনেন, একটা মানুষকে আপনারা ইনবক্সে গিয়া ভিডিওর মধ্যে, হ্যাঁ
এই ধরনের কথাবার্তা আপনি আমার লাইভে বলবেন না। আমি এদেরকে হিসাবে করি না, এদেরকে হিসাবে করি না। এরা আমাকে ফলো করুক, সমর্থন করুক আর না করুক, আমার যেটা সত্য বলার আমি সেটাই বলবো। আপনাদের কি বলছে এটা
না না নেক্সট টাইমে তো আছে, নেক্সট টাইমে তো আছে, ওনাকে ওনাকে সুন্দরভাবে কয়ে দিলাম, সুন্দরভাবে কয়ে দিলাম।
বিশাল বড় ষড়যন্ত্র। এরা চেয়েছিল
নেক্সট টাইমে নেক্সট টাইমে যদি
যেন কোনো প্রোগ্রাম না করতে পারে, Shakib খানের খুব ধারের কাছে না থাকতে পারে। Shakib ভাইয়ের সঙ্গে কি আমার সম্পর্ক নষ্ট হয়েছে? Shakib ভাইয়ের সঙ্গে কি ফারজানার সম্পর্ক নষ্ট হয়েছে? নেভার এভার, কোনোদিন নষ্ট হয়নি, হবে না।
না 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 না
তারা আমাদের সম্পর্কে কতটুকু জানে?
না
অন ক্যামেরায় যদি Shakib ভাইকে নিয়ে আমরা কিছু বলতাম তাহলে তারা দায়ী করতে পারতো।
এই
ভারতের কিছু দালাল যারা সাকিবিয়ানকে দেবলিয়ান বানিয়ে, বোকা বানিয়ে ভিউ ব্যবসা করছে, তাদের বিরুদ্ধে কথা বলার এদের সাহস নেই।
আচ্ছা
এরা ললিপপ চুষে, এরা কিসের সাকিবিয়ান? এরা কি সাকিবিয়ান হতে পারে নাকি? ফাজলামি করেন না। সাকিবিয়ান কাকে বলে আপনি জানেন নাই? কয় বছর ধরে আমার সঙ্গে আপনি লড়াই করেন, কয় বছর ধরে ইকবালকে শায়েস্তা করার মতো ক্ষমতা কোনো ছিল? একমাত্র তুফান লাইভ করে আপনাদেরকে সাথে নিয়ে তুফান মামলা খেয়েছে, ডিবি হারুনের কাছে জেল হাজত খেটেছে, আদালত পর্যন্ত গেছে, তাপস মামলা দিয়েছে। কি জন্য? যখন Bubly প্রথম আলো এবং বাংলাদেশ প্রতিদিন শাহরিয়ার নাজিম জয়ের কাছে প্রিয়তমা মুভি রিলিজের সময় গালাগালি করলো, নানান রকমের মিথ্যা অপবাদ দিয়ে Shakib খানকে ছোট করার চেষ্টা করলো, ওই সময় কথা বলার জন্য তুফান ডকুমেন্টারির নামে মামলা দিয়েছিল। ইতিহাসকে ভুলে গেছেন আপনারা? আমরা ইতিহাস ভুলি নাই। বিদায় ওই মহিলা কোনোদিন আমাদের কাছে কোনোদিন ক্ষমা পাবে না।
এই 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 জন্যই তো এই জন্য এই জন্য নতুন গুলা যারা গালাগালি করে, এ চাল চাল
আর যারা রিয়েল Shakibian বহুদিন Shakibian হয়েছেন, আপনি ভক্তদের সাপোর্ট নিয়ে আপনারা যারা আঘাত দিচ্ছেন, মিথ্যাকে সত্য বানানোর প্রচেষ্টা করছেন, খুব সময় অল্প, আবার মৌসুমী বাতাস ঘুরে যাবে, আবার বদলে যাবে।
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই চলে আসছে, হ্যাঁ চলে আসছে, হ্যাঁ পরে পরে কথা বলবো না, ঠিক আছে, পরে কথা বলবো না, চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
আমি না। অতএব আমার কি কথা ক্লিয়ার? যারা আমাকে পছন্দ করবেন না তারা আমার লাইফ থেকে চলে যাবেন, আমাকে আনফলো করে দিবেন। আপনাদের মতো আপনাদের মতো ফ্যান ফলোয়ার আমার দরকার নেই। এখানে যারা দশজন থাকবে কোয়ালিটি সম্পন্ন, তাদেরকে আমার দরকার। আমি কারো করুণা চাই না। আমার কথা হলো আমি স্পষ্টবাদী। আর ঢালিউড Apu বিশ্বাস আমার বোন, আব্রাহাম খান জয় আমার ভাগিনা, তার সঙ্গে যারা অন্যায় করবে তাদেরকে আমি ছাড় দিব না। অন্যদিকে মেগাস্টার Shakib খান বাংলাদেশের জাতীয় সম্পদ, জাতীয় হিরো, তিনি হ্যাটার্সদের কাছে যতটা প্রয়োজনীয়, শুভাকাঙ্ক্ষীদের কাছে ততটা প্রয়োজনীয়। উনি অনেক বড় মেগাস্টার হয়েছে বিদায় উনি কোনো ভুল করলে আমরা সমালোচনা করতে পারবো না। এরকম ভক্ত আমরা না, অন্ধ ভক্ত আমরা না। উনার ব্যক্তিত্ব হোক স্বচ্ছ, উনার সব কাজ হোক আহ একেবারে আইকনিক। আমরা এই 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 স্বপ্নটাই দেখি, এই ভালোবাসাটাই দেখি। অতএব কে কি বললো আমাদের don't care, আমরা কাউকে হিসাব করি না। কারো করুণা নিয়ে বাঁচতে হবে এরকম আমরা কাজ করিনি, কারো করুণা নিয়ে বাঁচতে হবে আমরা এরকম কাজ করিনি। যারা ভালো তাদের কাছে থাকবেন, তাদের সঙ্গে বলবেন, বসবেন, উঠবেন, কথা বলবেন, তাদের ভিডিও দেখবেন। আমাদের কথাও শুনতে হবে না, আমাদের ভিডিও আপনাদের দেখতে হবে না। আমরা আমাদের মতো চলছি, চলবো এবং সত্যকে সবার সামনে হাজির করেই ছাড়বো। অতীতকে যারা ভুলে যায় তারা বেঈমান মুনাফেক, আর যারা দুই দিনের বৈরাগী, মেগাস্টার Shakib খানের জন্য দুই পয়সা খরচ করার মতো ক্ষমতা রাখে না, যোগ্যতা রাখে না, যারা Shakib খানের নাম বেচে বিক্রি করে খায়, সাইনবোর্ড বিক্রি করে বেচে খায়, লাখ লাখ টাকা হাতিয়ে নেয় এবং আহ কেউ গান বানানোর নামে, কেউ অমুক করার নামে, সেই শয়তানদেরকে আপনারা সাপোর্ট করেন। দুই দিনের বৈরাগী এসে ভাতকে বলবেন অন্য, আর আমরা এটা মেনে নেব? নেভার, কোনোদিন মানবো না। যারা আমাকে মামলা হামলার হুমকি দিচ্ছেন, আমি রেডি, কয় হাজার মামলা দিবেন আমি রেডি, মোকাবেলা করব। মামলাকে তুফান ভয় পায় না, কারণ মামলা তুফান নিজের মামলা নিজেই পরিচালনা করে। অতএব তুফান যেন তেন জিনিস না।